بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। মুখে উচ্চারণ করে আওয়াজ দিয়ে পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। একটু জোরে পড়েন, ফজিলত বলি শোনেন আগে। যদি কোনো ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করেন। এই জবান কার? জোরে বলেন কার? এই লোকজন কন্যা আমার সাথে রাগারাগি, আপনাদের সাথে তো সারাক্ষণ ছিলাম আমি। জবান কার? হুম, চাঁদন চাঁদন থাকা লিখবে। এই বয়ানের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত বয়ান চলবে, শুধু আমার ক্ষেত্রে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নাম বলার নৌবত আসবে, সুযোগ আসবে, তখন তখনই চিৎকার করে আল্লাহর নাম বলবেন। বলবেন তো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ যদি কোনো ব্যক্তি একবার পড়ে, আল্লাহ তার উপরে দশ বার রহমত নাজিল করেন। এই পাশের লোকগুলি দুর্বল হয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। হুম, যাতে মাহফিলের বাইরে যারা আছে, যারা মনে করে অনেক লোক আসছে আমাকেও যেতে হবে, সেইভাবে চলতে হবে। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি কাবা শরীফ একবার দেখে, তার উপরে বিশটা রহমত নাজিল হয়। এইরকম করলে সুবহানাল্লাহ করবেন। যদি দুরূদ শরীফ দুইবার পড়ে, তার উপরে কয়বার রহমত নাজিল হয়? বিশ বার। তাহলে যদি দুইবার দুরূদ শরীফ পড়া যায়, তাহলে একবার কাবা শরীফ দেখার মতো সওয়াব হয়। বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফ দেখতে কয় টাকা লাগে? সাড়ে সাত লাখ। এই জন্য এখানে বসেই কাবা শরীফ দেখার সওয়াব পাচ্ছি, দুরূদ শরীফ পড়তে তো অসুবিধা নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ার সুযোগ আসলো আর দুরূদ শরীফ পড়লো না, সে সবচেয়ে বড় বখিল। রসুলের মুখে বখিল হবেন আপনারা? এই জন্য মুখে উচ্চারণ করে আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু তাজা হওয়ার জন্য, গা গরম করার জন্য জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীর মাহফিল ইসলামী সম্মেলন সংস্থা বগুড়া চৌত্রিশ বছর যাবৎ এই তাফসীর মাহফিল আয়োজন করে আসছে। দীর্ঘদিন তাফসীর নিরবিচ্ছিন্নভাবে চলা এ কথা প্রমাণ করে যে এই তাফসীরের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর আমরা শ্রোতা বা ওয়াইজ যারা, বা পরিচালনা বা কমিটি বা দাতা বা সহযোগিতাকারী, বুদ্ধি দেনাওয়ালা, আমাদেরকে আল্লাহ বিভিন্ন আঙ্গিকে কবুল করেছেন, মানে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন জন্য কবুল করেছেন, সুবহানাল্লাহ। এই জন্য এই জাতীয় তাফসীর মাহফিল যেখানে ইখলাসের সরাসরি, আলহামদুলিল্লাহ পোস্টারে নামও নাই আমাদের, বড় বড় বক্তা আসে পোস্টারে নামও নাই, এখান থেকে হকের আওয়াজ হয়, বাস মানুষ আসে, হক নিয়ে এখান থেকে যায়। এই নিয়তি আসবেন, যেখানে আসবো হক নিয়ে যাব। আমি আপনাদের সামনে একটা ছোট্ট সূরা তেলাওয়াত করছি। জরিপে দেখা গেছে আমাদের পুরা কোরআন শরীফে এটাই ছোট সূরা, বহুল পঠিত সূরা। আমরা যারা সাধারণ মানুষ বা আমিও নামাজে যখন বেখিয়াল থাকি তখন সূরা ফাতিহার পরে নরমালি ইন্না আতান্না বাড়াই। কি বললাম সূরা, কিছুক্ষণ পরে মনে হলো ইন্না আতান্না পড়ছিলাম। সেই সূরার আজকে আপনাদেরকে গল্প শোনাবো, তাফসীর শোনাবো, এই সূরার শানে নজুল শোনাবো, শুনবেন ইনশাআল্লাহ। অল্প সময় কথা হবে, আমার পরে বড় বড় বক্তা আছে। আজকে যারা বয়ান করবেন দুইজন ব্যক্তি আমাদের আজকে যারা বাইরের, তাদের একটু পরিচয় বলি। তারা বংশানুক্রমে বড় আলেম, আলেমদের সন্তান। আপনারা জানেন মোস্তফা হোসেন রহমতুল্লাহ আলাই এই মাহফিলের পুরোদহ মুফাসসির ছিলেন, যার হাতে এই মাহফিলের প্রতিষ্ঠা হয়েছে, তার সন্তান আজকে এখানে তাফসীর পেশ করবেন। আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একজন ব্যক্তি মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই, ব্রিটিশ আমলে একমাত্র ব্যক্তি যিনি ছবি ছাড়া হজ করেছেন। তামিউল বিদআ, চট্টগ্রামে বেদাতের কারখানা ছিল, যার আন্দোলনে বেদাত উৎখাত হয়েছে। মেহুল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য নাতি আজকে বয়ান করবেন, যিনি বংশানুক্রমে বরকতওয়ালা মানুষ। এই জন্য যারা আশপাশে ঘোরাফেরা করছেন, এই বরকত থেকে মাহরুম না হয় দ্রুত মাহফিলে এসে বসে যায়। আল্লাহ সবাইকে কবুল করেন। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাফসীর করার ক্ষেত্রে আগে সূরাটা শুদ্ধ করে শিখতে হবে। নবী আলাইহিমুস সালাম দুনিয়াতে এসেছিলেন তেলাওয়াত শুদ্ধ করে পড়ার জন্য। সূরা জুমার দ্বিতীয় নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন কেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি আপনাদেরকে আল্লাহর আয়াত তেলাওয়াত করে শোনাবেন। শুদ্ধ তেলাওয়াত করা নবীজির দায়িত্ব। শুদ্ধ তেলাওয়াত করা ফরজ নাকি সুন্নত নাকি ওয়াজিব? ফরজ। নামাজ ভাঙার কারণ কয়টি? এক নম্বর কোনটা? নামাজে অশুদ্ধ পড়া, নামাজ হবে না। এই জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ পড়া ফরজ, নবীজের দায়িত্ব নামাজ তেলাওয়াত শুদ্ধ করানো। তেলাওয়াত শুদ্ধ করা ফরজ। এখন আমাদের সমাজে চিন্তা করেন আমরা কয়জন তেলাওয়াত শুদ্ধ জানি? আর এবার চিন্তা করেন আপনার নামাজ কতদূর ওঠে, ছাদ পর্যন্ত ওঠে নাকি আসমান পর্যন্ত ওঠে? এজন্য যারা সুযোগ আছে, সুযোগ পেয়েছেন আপনারা, দিন আল্লাহ তাআলা কবুল করেছেন, এই যে এখানে নিয়ে আসছেন মানে আল্লাহ আপনার ভালাই চান। মুখে দাড়ি রেখে ফেলেছেন মানে আল্লাহ আপনার ভালাই চান, আল্লাহ কবুল করেছেন। সুযোগ বুঝে উস্তাদদের সামনে বসে কোনো মাদ্রাসায় গিয়ে, কোনো আলেম রেখে বাসায় বা তার দরবারে গিয়ে বাচ্চা কাচ্চার কাছে বসে নাতি নাতকরকে মাদ্রাসায় ভর্তি করে তার কাছে বসে কোরআনটা শুদ্ধ করে নেন। করবেন তো ইনশাআল্লাহ। এটা আজকের বড় নসিহত। তারপরে সূরার অনুবাদ, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়া যাবে এরকম? পড়বেন ইনশাআল্লাহ এরকম। হে নবী, আমি আপনাকে দিয়েছি কাউসার।
আমি আপনাকে দিয়েছি কাউসার, তাই কি করবেন? পুরস্কার পাওয়ার পরে ফাসল্লি, আল্লাহর জন্য নামাজ পড়েন, ওয়ানহার, এবং আল্লাহর জন্য কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনার সাথে শত্রুতা করে, আপনার বিরুদ্ধাচরণ করে, আপনাকে গালমন্দ করে, তারাই তো আসলে নির্বংশ, তারা তো আসলে নির্বংশ। এই অনুবাদ বোঝার জন্যে শানে নজুল পড়তে হবে। কোরআনের হয় শানে নজুল বিভিন্ন মাধ্যমে কি কারণে কোরআন নাজিল হয়েছে। হাদিস শরীফ থেকে মুসলিম শরীফ চারশো নম্বর হাদিস। হাদ্দাসানা আলী ইবনে হুজর আস-সাদি قال حدثنا علي بن مسهر قال أخبرنا مختار بن فلفل عن أنس بن مالك رضي الله تعالى عنه قال بين رسول الله صلى الله عليه وسلم ذات يوم بين أظهرنا إذ أغفى إغفاءة। হযরত আনাস বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভিতরে একদিন উপস্থিত ছিলেন। হঠাৎ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঝিমানি আসলো। কি আসলো? একটু ঝিমানি আসলো। ঝিমানির পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফা রাসাহু মুতাবাসসিমান, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন হাসতে হাসতে। সাহাবা একরাম বললেন, ফাকুলনা মা আযহাকাকা ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর রাসূল, আপনাকে কোন জিনিস হাসাইলো, কেন আপনি হাসতেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনসিলাত আলাইয়া আনিফান সূরাতুন, এখন আমার কাছে একটি সূরা নাযিল হলো এই মুহূর্তে, এই জন্য আমি হাসতেছি। আর এই সূরার ভিতরে আমার জন্য বড় পুরস্কারের কথা ঘোষণা করা আছে। সূরাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন, আমরা যেরকম পড়ছি, হুজুর যেরকম পড়েছেন আমরা সেরকম পড়ার চেষ্টা করছি। চলুন পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরা তেলাওয়াতের সময় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ পড়েছেন, তাই পড়লাম। পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা নাজিল করা হয়েছে। এই যে কাউসার আপনাকে দেওয়া হলো, এই পুরস্কারের কথা।